অসুবিধা ছিল স্যার, আমার ঘাড়ে মাথার থেকে নিয়ে কোমর পর্যন্ত বলছে হাড্ডি ক্ষয় হয়ে গেছে গা।
হ্যাঁ
তো মাথাটা যদি ঝুঁকতাম, ঝুঁকলে কাজ করলে অথবা মোবাইল দেখলে তখন মাথার মধ্যে আমার ছিটতো, তো ঘাড়ে যন্ত্রণা করতো, আর কোমরে দাঁড়াইলেও যন্ত্রণা করতো।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে।
আসসালামু আলাইকুম। শশী হাসপাতালের বড় বৈশিষ্ট্য, আমরা অনেকেই লাঠি নিয়ে মুভমেন্ট করি, লাঠি নিয়ে হাঁটি। শশী হাসপাতালে ট্রিটমেন্ট পর লাঠি বিদায় হয়ে যায়। কোমরে বেল্ট পরে এক স্থান থেকে অন্য স্থানে যা চলাচলের জন্যে কোমরের বেল্ট ব্যান্ড হয়ে যায়। ঘাড়ে এই যে দেখতে পাচ্ছি যে ঘাড়ে ব্যান্ড নিয়ে মুভমেন্ট করি, অনেকেই কি ঘাড় ঘোরাতে পারে না, ঘাড়ে ব্যথা হয়, হাড় ক্ষয় হয়ে যায়, জেলি বেরিয়ে যায়, কি এই ঘাড়ে একটা ব্যান্ড নিয়ে আমরা মুভমেন্ট করি, কেন এরকম করলে ব্যথা হয়। শশী হাসপাতালের ট্রিটমেন্টের পরে কি হয়, ব্যান্ড বিদায়, কোনো ব্যান্ড সাহায্যকারী লাগে না। লাগবে কেন, ভিতর থেকেই তো ভালো হয়ে যাচ্ছি। লাগে গেলে আমার ব্যথা হবে না, ওষুধ খাবো না, ভালো থাকবো ইনশাল্লাহ সারা জীবন। শশী স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, যেখানে মুখের যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে লেটেস্ট লেজার দিয়ে সাজানো হয়েছে, যার ফলে মুখের hyper pigmentation, acne, acne scar, যত রকম দাগ আছে দাগগুলো নিমিষেই ভালো হয়ে যায়। আমরা এখন পাশের যিনি দেখতে পাচ্ছি উনি আপনি ঘাড়ে ব্যান্ড নিয়ে কতদিন মুভমেন্ট করছেন?
প্রায় দেড় বছর স্যার।
দেড় বছর। কি অসুবিধা ছিল?
অসুবিধা ছিল স্যার, আমার ঘাড়ে মাথার থেকে নিয়ে কোমর পর্যন্ত বলছে হাড্ডি ক্ষয় হয়ে গেছে গা।
হ্যাঁ
তো মাথাটা যদি ঝুঁকতাম, ঝুঁকলে কাজ করলে অথবা মোবাইল দেখলে তখন মাথার মধ্যে আমার ছিটতো, তো ঘাড়ে যন্ত্রণা করতো, আর কোমরে দাঁড়াইলেও যন্ত্রণা করতো।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে।
আচ্ছা, এখানে আসলেন কিভাবে?
এখানে আসছে আমার এক বাইক না মালয়েশিয়া থাকতো, হ্যাঁ এক বন্ধু নাকি ট্রিটমেন্ট করছে, তারপর হ্যাঁ আমার লিঙ্ক দেওয়ার পরে আমি আবার কিছু সন্ধান করি ইউটিউব চ্যানেল থেকে, যারা আমি এখানে সহযোগিতা।
প্রিয় দর্শক, কথা বোঝা যাচ্ছে মালয়েশিয়ার ফ্রেন্ড আসে এখানে ভালো হয়েছে, উনি লিঙ্ক দিয়েছে যে ওখানে যা, ওখানে ভালো, চলে আসছেন। এই ব্যথা কতদিন যাবত ছিল?
প্রায় দেড় বছর,
দেড় বছর যাবত। দেড় বছর ব্যান্ড ব্যবহার করছেন কতদিন?
এই দেড় বছর ধরে ব্যবহার,
দেড় বছর। শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
এগারো দিন।
এগারো দিন।
জি ভর্তি ছিল,
ভর্তি ভর্তি এগারো দিন ভর্তি। এখন ব্যান্ড লাগে, ব্যান্ড খোলেন
এখন আপাতত লাগে না ইনশাল্লাহ।
বা ঘাড় ঘোরান, ব্যথা লাগে, ঘাড় এরকম করলে ব্যথা লাগে, কোনো ওষুধ খাইতে হয় ব্যথার, তাহলে কি হবে?
না আপাতত না, আপাতত জি না,
শশী হাসপাতালে ব্যান্ড বিদায়, নে ব্যান্ড নে, ব্যান্ড ফেলে দিবি, ব্যান্ড আর ব্যবহার করতে হবে না ইনশাল্লাহ। কথা কি বোঝা যাচ্ছে প্রিয় দর্শক? ওনার ঘাড়ে ব্যথা ছিল, দেড় বছর যাবৎ ব্যান্ড ইউজ করতেন, ওষুধ খাইতেন। শশী হাসপাতালে এগারো দিন ভর্তি, অ্যাডমিটেড। আমরা দেখছি যে যারা ভর্তি হচ্ছেন তারা একবারেই ভালো রেজাল্ট পাচ্ছেন, যারা দেশে বিদেশে চিকিৎসা করে হতাশ হচ্ছেন তারা সাধারণত অ্যাডমিশন নিচ্ছেন। অ্যাডমিশন নেওয়ার পরে ইনার মতো ওষুধ খাবো না, ব্যান্ড ব্যবহার করব না, লাঠি ব্যবহার করব না, ভালো হয়ে যাব, সুস্থ হয়ে যাব। এখন মনোভাব কেমন?
আলহামদুলিল্লাহ।
আপনার সে মালয়েশিয়ার ফ্রেন্ডটা বলছেন যে এখন আর ব্যান্ড পরা লাগে না, ওষুধ খাওয়া লাগে না, ঘাড় ঘোরান।
জি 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 বলবো স্যার, বলবো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বলাচ্ছি।
প্রিয় দর্শক, এরকম যারা ব্যান্ড নিয়ে চলাচল করেন, কি ঘাড়ে কি কোমরে, যেখানে হোক না কেন, শুধু শশী হাসপাতাল আসার পরে আমার গাইডলাইনটা ফলো করেন, কোর্সটা কমপ্লিট করেন। কমপ্লিট করার পর দেখবেন কি যে ব্যান্ড বিদায় হয়ে যাবে। যারা লাঠি নিয়ে হাঁটতেছেন লাঠি বিদায় হয়ে যাবে। যারা টুলে বসে চেয়ারে বসে নামাজ পড়তেছেন, ইনশাল্লাহ আবার দাঁড়িয়ে সুন্নত তরিকায় নামাজ পড়তে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।